মানুষ রিগ্রেটে যায় কখন জানো? যখন সে বুঝতে পারে যে সবচেয়ে বেশি টাইম ওয়েস্ট চলছে। বন্ধুরা বার্গার খাওয়ার কথা বললে তাকে না বলতে পারছো না। নিজের কাজ ছেড়ে কেউ বলছে তার সাথে যাওয়ার জন্য, তাকেও না বলতে পারছো না। তুমি জানো তোমার কতটুকু কাজ করতে হবে, সিলেবাস কতটুকু শেষ করতে হবে, এটাও জানো কত কম সময়ে তোমার কত কিছু করতে হবে। ভাই, তারপরও যদি মন চায় তুমি চিল করো বা শুয়ে থাকো, কিন্তু আফসোস আমরা ওই কাজকে না বলতে পারি না। আজকে শুধুমাত্র আমরা এই না বলার অভ্যাসটা আমাদের জীবন থেকে যে কত কিছু কেড়ে নিয়ে যাচ্ছে সেদিকে আমাদের খেয়াল নেই। মানুষ পুরো জীবনটা শেষ করে দেয় শুধুমাত্র একটা ভুল আর সিদ্ধান্তের বাইরে কাজ করে। সে জানে পড়তে হবে, কিন্তু যদি ঘোরাফেরা বা টাইম পাস করার সময় পেয়ে যায় সেটাকে সে না বলতে পারে না। সবকিছু জানে কি হচ্ছে তার সাথে, কেন এমন হচ্ছে তার সাথে, আর কতটা খারাপ হতে পারে, তারপরও সে কিছু করতে পারে না, শুধু বেখেয়াল হয়ে বসে থাকে আর সবকিছু সহ্য করতে থাকে, কিন্তু না বলতে পারে না। 10 জনের মধ্যে একজন থাকে যে বলে আমাকে দিয়ে হবে না, আর বাকি সবাই ওই ভিড়ে আটকে থাকে আর শুধু হ্যাঁ এর সাথে হ্যাঁ মিলাতে থাকে। আর এটাই তোমার সবচেয়ে বেশি ক্ষতি করবে। আমি বলে দিচ্ছি, ওসব মানুষ তো তোমার সাহায্য করতে চাইবে, তোমার সঙ্গী হতে চাইবে, কিন্তু কোনো একটা অঘটন হয়ে গেলে এক পলকে উল্টে গিয়ে বলবে, আমি কি বলেছিলাম তোমাকে এটা করতে, তুমি করেছো, তোমার ভুল। আর এই জিনিসটা ভেতরে ভেতরে মানুষকে ভেঙে দেয়, ভেতরের কষ্টটা দেখাতে পারো না, আর তার জন্য সে নিজের কাছে নিজেই ছোট হয়ে যায়। এখন নিজেই ভাবো, একজন মানুষ প্রথমে কার জন্য বাঁচে? অবশ্যই নিজের জন্য। কিন্তু রাস্তায় অনেক প্রবলেম আসবে। আমরা অনেক সময় ভাবি আজ এটা করব, কাল ওটা করব, এভাবে না জানি কত প্ল্যান করে ফেলি। কিন্তু ধীরে ধীরে যখন সে সময় চলে আসে, তখন মানুষের জীবনে চলে আসতে থাকে বিভিন্ন ধরনের বাহানা। আর যতই বাহানা আসুক, ওটা থেকে না বলতে পারো না। যেই বাহানা সেটার তো কেউ পিছনে ছুটতে পারে না, তোমার জন্য গুরুত্ব না বা সান্ত্বনার জন্য। অন্যের সুখের জন্য হ্যাঁ বলো, নিজের সর্বনাশ করো আর ভুগতে থাকো। দেখো ভাই, লাইফ যদি এতই সহজ হতো তাহলে তো কথাই ছিল না। সবাইকে না বলা শিখতে হয়। যারা নিজের বাহানা আর খারাপ জিনিসকে না বলে তারাই লাইফে কিছু করতে পারে, কোনো এক উদ্দেশ্য পৌঁছাতে পারে। লাইফ অনেক বেশি ভালো হয় যখন মানুষ তার নিজস্ব সিদ্ধান্ত অনুযায়ী চলতে পারে। কিন্তু একটা প্রশ্ন আছে, আমরা এটা বুঝতে পাই না কাউকে না বলবো কি করে। এর জন্য কারোর সাথে সম্পর্ক নষ্ট হতে পারে, ইমেজ নষ্ট হতে পারে, মনে হতে পারে না করার ফলে অনেক লোকসান হচ্ছে। যদি মনে হয় তোমার মনে এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তাহলে অবশ্যই কমেন্ট করবে। আর তা না হলে আমি একটা সত্য কথা বলি, আমার কাছে এসব প্রশ্ন বোকাশোকা লাগে। আমি এখন 5টা বাস্তব কথা বলি যে প্রশ্ন তোমার মনে আসছে সেটার উপর তোমার হাসি আসবে। বাস্তবতা নাম্বার 1, সবাই নিজের ভালো চায়। কেউ তোমাকে কেন ডাকছে? আসলে কি তুমি কারোর স্পেশাল? যদি স্পেশাল হও, তুমি কেন এত উদাস থাকো? কেন বারবার অন্যকে মেসেজ দিয়ে রিপ্লাইয়ের অপেক্ষা থাকো? কেন বারবার একাকিত্ব আর অসহায় অনুভব করো? আসলে বাস্তবতা এটাই, কেউ অথবা কোনো মানুষ নিজের ভালোটাই চায়। যে কোনো মানুষের নিজের একটা মতলব আর টার্গেট থাকে। যদি রোজ তোমাকে পার্টি দেয় তাহলে মনে করবা ওই সময় তুমি তার টাইম পাস। সবসময় সব মানুষ কাছে রেখো না, অনেকেরই ইন্ডাকশন কাজ করে। কিন্তু হ্যাঁ, কিছু মানুষ এমনও হয় যার সাথে ওঠা বসা করলে তোমার ভালো হবে। এর কারণ তো তুমি পরবর্তী বাস্তবতা থেকে বুঝবে। বাস্তবতা নাম্বার 2, তুমি কি রেডি তোমার সময় নষ্ট করার জন্য, জীবন খারাপ করার জন্য, তোমার জীবন শেষ করার জন্য? তুমি কি রেডি? কোনটার জন্য তুমি রেডি এটাও চিন্তা করো। যদি সময় খারাপ করার জন্য আর জীবনের 12টা বাজানোর জন্য রেডি হয়ে থাকো, যাও, চিন্তা করার দরকার নাই। পরে চিন্তা করিও, যখন যা পাও, যেখানে যাওয়ার ইচ্ছা হয় যাও। কিন্তু লাইফ নষ্ট করার আর আজকের দিন খারাপ না করার প্ল্যান যদি মনে আসে, এটা তখনই না বলে দাও। নতুন মুভি আসছে, ব্যাপার না, দেখবো না।